আজকে ল্যাব থেকে পাঠানোর কথা ছিল, তা রাত্রে ওরা যে আসবে সে আপডেট পায়নি বলে তাই আসতে পারেনি।
কি পাইনি আপডেট?
না, ও মেল পায়নি বললো যে পাঠাচ্ছিল, তা বললো যে উনি বুঝতে পারেনি কি জানতে পারেনি, এরকম কিছু একটা হবে।
স্যারের নাম করেছিলেন?
হ্যাঁ করেছিলাম, কালকে বললো পাঠিয়ে দেবে। তা সকালে যখন আমি জিজ্ঞাসা করলাম কখন আসবে, তা তখন বলছে আমি তো জানি না, তা হচ্ছে এখন আসলে 12টা বেজে যাবে।
বাবা সিদ্ধ হয়ে গেছে।
তাই বললাম 12টা পর্যন্ত তো না খাইয়ে রাখা যাবে না, এবার 12:30 একটাও বেজে যেতে পারে বলছে। তা বলছে তার সকালে, কালকে সকালে আসবে।
হ্যাঁ, ঠিকই বলেছে।
ও ঠিক আছে। শোনু,
একটা কি কোনো ন্যাকড়া কিনে দে।
এই ওই জামাটা।
হুম দিচ্ছি। ওষুধ দেবে একেবারে রিপোর্ট দেখে।
হুম হুম।
গলা শুকিয়ে যাচ্ছে।
অনেকটা জল দিচ্ছে, এরকম করছে।
হুম, কতটা জল দিয়ে।
আপনারা কি এরকম পেশেন্ট আগে কখনো দেখেছেন?
এইরকম এতটা এটা এক্সেপশনাল, ওই জন্য তো এত টেস্ট ফেস্ট করা হচ্ছে।
ছুঁই ফুটোতে ফুটোতে কাটতে কাটতে আর জীবনটা শেষ,
ও আগে এত ভয় পেত না, অপারেশন করার পরে এরকম ভয় পাচ্ছে।
তাই না শোনো? উঠে যাবে।
ওই বায়োপসির মতোই হবে ওটা।
ওই ওখান থেকে ওই কালচার নিয়ে ওটা দেখে যে ক্যান্সার ফ্যান্সার হয়েছে কিনা, ওটা করলে বোঝা যায়।
ও।
আপনার কি মনে হচ্ছে কোনো সমস্যা হতে পারে?
ভিতরে তো প্রবলেম অবশ্যই আছে,
ভয়ের কিছু আছে?
কিডনিটা দেখতে হবে, কারণ পুঁজ তো বেরোচ্ছে না, ওই বেরোচ্ছে যেটা হচ্ছে জল।
হুম।
এবার ব্লাডটা জল হয়ে যাচ্ছে না সেটাও দেখতে হবে। এমনি খাওয়া দাওয়া তো নর্মাল।
হ্যাঁ, সব কিছুই নর্মাল ওর।
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে সব কিছু, পটি হিসু সব কিছুই ঠিক আছে।
হ্যাঁ।